বাংলাদেশে আবার ভোট হচ্ছে নাকি? বাংলাদেশ জিহাদি শক্তিরা ছাপ্পা মারে ভোট করবে আর ক্ষমতায় আসবে। বাংলাদেশকে ভারতবর্ষকেই সবক শেখানো দরকার আছে। ভারতবর্ষকে এই বাংলাদেশকে পৃথিবীর মানচিত্র থেকে সরিয়ে দেওয়া দরকার আছে, নালে ওখানে হিন্দু বাঁচবে না।
আওয়ামী লীগ এই ভোটে অংশগ্রহণ করেনি এবছর।
আওয়ামী লীগ কেন? যে এখানে ভোটের নামে তো প্রহসন হচ্ছে না, ভোট কোথায় হচ্ছে? ও তো জেহাদি শক্তিরা গিয়ে ভোট দিয়ে দিচ্ছে। আজ পর্যন্ত ইস্কনের ওই মহারাজ আজ পর্যন্ত জেলে আছে, কি অপরাধ করেছে? এটাকে ভারতবর্ষকে মানে আমরা সবাই আবেদন করব। ভারতবর্ষ দেখুন, কোনো একটা দেশের উপরে আক্রমণ করা আমার মুখে বললে তো হবে না, অনেক রকম পরিস্থিতি থেকে সম্মুখ হতে হবে। কিন্তু ভারতবর্ষের সমস্ত পৃথিবীতে যেখানে হিন্দুরা থাকে তাদের মনে একটা ধারণা আছে কি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি হিন্দুদের পাশে দাঁড়াবেন আর ওখান থেকে হিন্দুদেরকে বাঁচাবেন। এটা আমাদের আবেদন, আবদার সবই বলতে পারেন। আমাদের শুধু না, পৃথিবীর যত হিন্দু আছে, পৃথিবীর যত মানুষ আছেন যারা হিন্দু আছেন, তাদেরকে এইটা ভাবতে হবে, এইটা আবেদন রাখতে হবে।
দাদা, যেখানে বাংলাদেশ